হ্যালো এভরিওয়ান, কালকে ছিল আমার আব্বুর বন্ধুর দোকান ওপেনিং ছিল, সেই কারণে আব্বুকে দিয়েছিল 2 প্যাকেট মিষ্টি। তো এক প্যাকেট মিষ্টি তো কালকে রাতেই শেষ হয়ে গেছে, সবাই খেয়েছে। আর আমি মিষ্টি যেহেতু খাই না, সেই কারণে ভাবলাম যে প্যাকেটের ভিতর যদি একটা সন্দেশ থাকে তাহলে আমি খাবো। যাই হোক, সন্দেশটা খেলাম। তারপর এখানে মা, আমি যখনই আসি মা আমাকে এই ফেস প্যাকটা বানিয়ে দেয়। তোমাদের একটু বলে দিই যে এই ফেস প্যাক বানাচ্ছে কী কী দিয়ে। বেসন, অ্যালোভেরা, চিনি, তারপরে নারকেল তেল, হলুদ আর একটু লেবুর রস একসাথে মিক্স করে মা, আমি যখনই আসি কিন্তু মা আমাকে এই ফেস প্যাকটা বানিয়ে দেয়। মা আমাকে ফেস প্যাক বানিয়ে দেবে আর কোনো কাজ হবে না, তাই কখনো হয়? খুব ভালো রেজাল্ট পাই আমি এই ফেস প্যাকটা ইউজ করে। আরও বিভিন্ন ধরনের ফেস প্যাক মায়ের জানা আছে। তাহিরা পারভিন কমেন্ট করেছে, আপু আমার নামটা নিও প্লিজ। এই তো তোমার নামটা নিয়ে নিলাম। শাবনাম পারভিন কমেন্ট করেছে, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো কমেন্ট, তোমার মতো আরও অনেকেই অনেকেই আছে আমাকে ভালো ভালো কমেন্ট করে, তাদের জন্য মন থেকে জানাই অনেক ভালোবাসা। প্রায় এক সপ্তাহ হতে চললো মায়ের বাড়ি আসা, আর এই এক সপ্তাহের মধ্যে আমার মা আমাকে একটা জামা কাপড় কাচতে দেয়নি। আমি গোসল করে উঠি সেটাও আমার মা কেচে দেয়। যাই হোক, আজকে আমার মা বাড়িতে রান্না করবে খিচুড়ি, কলাইয়ের ডালের খিচুড়ি। তাই মা কলাইগুলো এখানে ভাবি ভেজে দিল, আর মা এখানে শিলে গুঁড়ো করছে কলাইগুলো। ওটা এনেছে কলাইগুলো ঝাড়বে বলে, আর ওখানে কুলোর ওপরেই বসে পড়ে। চলো আমি সকালের ভাতটা খেয়ে নিই, মুসুরির ডাল ভর্তা আর আলু ভর্তা দিয়ে।